নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট গজার রেসিপি। আমরা মেলাতে গেলে কিন্তু এই রকম ছোট গজা কিনে খাই, আর এটাই বাড়িতে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। একদম পুরো মেলার মতো হবে খাস্তা, খুব বানানো খুব সহজ, আর এটা একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। খুব সুন্দর হয় খেতে আর নষ্টও হয় না, অনেক দিন ভালোই থাকে। আর যখন খুশি তখন কিন্তু বানিয়েও নিতে পারো। মাঝে মাঝে ইচ্ছে হলে তখন এইভাবে বানিয়ে খাবে। মানে আমরা সারাদিনেই দেখবে একটু একটু কিছু এরকম মিষ্টি গজা এরকম ছোটো ছোটো থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই যখন তখন একটু মন চাইলে দু চারটে করে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর ছোটরাও বায়না করলে তাদেরকেও দেবে হাতে এরকম দুটো দুটো করে, দেখবে তারাও খেয়ে ভীষণ খুশি হবে। তাই এইভাবে বানিয়ে নিয়ে কিন্তু অনেক দিন রেখে দিতে পারো, অনেক বেশি করে বানিয়ে নেবে তাহলে কিন্তু অনেক দিন চলবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম এক বাটি ময়দা। এবার ময়দার মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু একেবারে খাবার সোডা দিয়ে দিচ্ছি। এইবার ময়ামের জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি, চার চামচ ঘি দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু তেল দিয়েও ময়াম দেওয়া যায়, তবে ঘি দিলে একদম খুব সুন্দর খাস্তা, মানে তেলেও খাস্তা হবে, তবে ঘিয়ের খাস্তাটা একদম নরম খাস্তা যেটা হয় না সেইটা হবে। তাই ঘি দিলে কিন্তু বেশি সুন্দর হবে, টেস্টও হবে অসাধারণ। এইবার ভালো করে ময়ামটা দেখো এই রকম হাত দিয়ে একদম একটু সময় নিয়ে চেপে চেপে ভালো করে মাখাতে হবে ময়দার সাথে। মানে এই ময়ামটা যত ভালো হবে তত খাস্তা হবে। আর হাতে এই রকম মুঠ করলে যখন দেখবে ময়দাটা এরকম মুঠ হয়ে যাচ্ছে, তার মানেই বুঝে নিতে হবে খুব সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দেব, কেন এটা একদম নরম করে মাখবো না, একটু শক্ত করেই মাখতে হবে। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ময়ামের ওপরেই কিন্তু নির্ভর করবে যে গজাটা কতটা খাস্তা হবে। ময়াম যদি ঠিকঠাক মতো দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো, খুব সুন্দর একদম খাস্তা হবে। যেমন আমরা মেলার দোকানে কিনে খাই ঠিক একদম সেই রকমই খাস্তা তৈরি হবে। তাই ময়ামটা অবশ্যই একটু ভালো করে দেবে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা টাইট do তৈরি করে নিচ্ছি। খুব নরম করলে কিন্তু ভালো হবে না, এই রকম একটা টাইট do তৈরি করে নিতে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য, খুব বেশি সময় রাখবো না। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপরে, তাতে এক বাটি চিনি দিয়ে দিলাম আর হাফ বাটি জল দিলাম। খুব বেশি জল দেবো না, কেন চিনির রসটা একটু গাঢ়ই তৈরি করতে হবে। গজাতে একটু গাঢ় তৈরি করলে গজার ওপরে যে চিনির রসের কোটিংটা সেটা খুব সুন্দর হয়। এবার দেখো চিনিটা রস ফুটতে শুরু করছে, তখন আমি একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, সেন্টটা খুব সুন্দর হবে। এবার নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব, খুব বেশি ফোটাবো না, মানে চিনিটা গলে যাওয়ার পর অল্প একটু জাল দেব, মানে হাতে নিয়ে দেখব হালকা একটু চটচটে ভাব হয়ে গেলেই কিন্তু চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। এক তার দু তার কিছুই তৈরি করতে হবে না, হালকা একটু আঙুলে এরকম দেখবে চটচট করছে, তাহলে মানেই কিন্তু চিনি শিরাটা তৈরি হয়েছে। এইবার এটা গ্যাস অফ করে আমি সাইডে সরিয়ে রেখে দেব। আর চিনি শিরাটা এইরকমই গাঢ় হবে। এবার আমি ওটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এইদিকে আমি পনেরো মিনিট পরে এটা ঢাকা খুলে নিলাম। এইবার এটা কিন্তু খুব বেশি মাখতে হবে না, অল্প একটু এদিক ওদিক করে একটু সামান্য মেখে নিলাম কয়েক সেকেন্ড। এবার এটা একটা কিচেন বোর্ড নিয়ে নিয়েছি, তার উপরে আমি এই ডোটা নিয়ে নিলাম। নিয়ে এবার হাতে চেপে চেপে আগে একটু বড় করে নিয়ে এবার একটা বেলন দিয়ে এরকম একটা লম্বা করে প্রথমে বেলে নিচ্ছি, মোটা করেই বেলে নিচ্ছি। এইবার দেখো আমি এটাকে ভাঁজ দিয়ে দিলাম। কিভাবে করছি একটু এই সময় ভালো করে খেয়াল করো, তাহলে তোমরাও কিন্তু খুব সুন্দর বানিয়ে নিতে পারবে। খুবই সহজ একেবারে। ভাঁজ দিয়ে নেওয়ার পর আবার চারিদিকে এইভাবে ঘুরিয়ে একটু বড় সাইজ করে বেলে নেব। খুব সহজভাবে বানিয়ে দেখাচ্ছি, বেশি ভাঁজ দিতে হবে না, একদম একবার ভাঁজ দিয়ে তারপরে আমি বড় করে বেলে নিচ্ছি। এই রকমভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একদম চারিদিক যাতে সমান হয় সেইভাবে কিন্তু বেলে নিচ্ছি। আর আমি এটা পুরো আবার লম্বা করেই বেলে নিলাম। দেখতে পাচ্ছ আমি লম্বা করেই কিন্তু বেলে নিচ্ছি। দেখো বেশ অনেকটা বড় করে নিয়েছি। আর মোটাটা দেখো এই রকম মোটা রাখতে হবে। এবার একটা চাকু নিয়ে নিচ্ছি, চাকু দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এক আঙুল চওড়া রেখে রেখে কেটে নেব, যেমন মেলাতে হয় ঠিক আমি সেই রকম সাইজেরই তৈরি করে নিচ্ছি। তাই এই রকম এক আঙুল মাপ করে করে কেটে নিতে হবে। খুব সহজ বন্ধুরা, যে কেউ বানিয়ে নিতে পারবে, এত সহজ। দেখো কেটে নিয়ে আবার এই দিক দিয়ে এইবার কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ছোট ছোট সাইজ তৈরি হয়ে যাবে। যেমন আমরা মেলাতে কিনে খাই ঠিক সেই রকমই তৈরি হবে। তবে যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি কেউ নতুন হয়ে থাকো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে যতটা পারবে শেয়ার করে দেবে। দেখো আমি সবগুলো কিন্তু কেটে নিলাম। আর দেখো আমি তোমাদের তুলে দেখাচ্ছি একটা। দেখো এই রকম মোটা রাখতে হবে। এবার আমি একটা একটা করে সবগুলোই প্লেটে তুলে নিচ্ছি। আর দেখো এক বাটি ময়দাতে কিন্তু অনেকগুলো হয়েছে।
দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। হালকা একটু গরম হয়েছে তখনই আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করতে হবে না, এই রকম হালকা গরম অবস্থাতেই কিন্তু এই তৈরি করে রাখা গজাগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে দিয়ে দিলে কিন্তু খাস্তা তৈরি হবে না, ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে লাল কালার হয়ে যাবে আর ভেতরটা কিন্তু নরম থেকে যাবে। তার জন্য এই রকম অল্প গরম অবস্থাতেই এইভাবে দিয়ে দিতে হবে। দেখো আমি একদম কম গরম অবস্থাতেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর লো হিট রেখেই এটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। এবার কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে মাঝে মাঝে এইভাবে উল্টে দিতে হবে, দিয়ে যতক্ষণ পর্যন্ত না চারিদিক ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে। একটু সময় লাগবে, যত একটু আস কম হিটে ভাজবে ততই কিন্তু সুন্দর ভাজা হবে আর ভীষণ খাস্তা তৈরি হবে। তাই হিট একদমই বাড়াবে না, এই রকম কম হিটেই একটু সময় ধরে ভাজবে, তাহলে কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে। দেখো এবার আমি উল্টে পাল্টে সব দিক কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, একদম খুব সুন্দর ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এটা ভাজতে মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় লাগলো, মানে লো হিটে ভাজলাম তার জন্য একটু সময় বেশি লেগেছে, তাই একটু সময় ধরেই ভাজবে তাহলে কিন্তু খুব সুন্দর খাস্তা তৈরি হবে। সবগুলো তেল থেকে তুলে নিলাম আর দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আবারও আমি কিছুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তেলে যতটা হয় দিয়ে আমি সবগুলোই একে একে ভেজে নেব। একটু ধৈর্য ধরে এইভাবে ভাজবে তাহলে কিন্তু একদম খাস্তা তৈরি হবে, ভীষণ ভালো লাগবে খেতে। সবগুলোই আমি ভেজে নিলাম, দেখো খুব সুন্দর হয়েছে ভাজা। আর যাদের মিষ্টি খাওয়া বারণ তারা কিন্তু রসে না দিয়ে এই রকম ভেজে কিন্তু খেতে পারো, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার দেখো চিনি রসটা যে তৈরি করেছিলাম সেটা দেখো ঠান্ডা হয়ে যাওয়ার ফলে একদম শুকনো হয়ে গেছে। আমি গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা গলতে দেব। দেখো আস্তে আস্তে কিন্তু আবার গলতে শুরু করেছে। এইভাবে আস্তে আস্তে উল্টে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এটা আগে তৈরি করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়ে এই রকম একদম শুকনো হয়ে গেছে। তাই যখন গজাতে পুরো মাখাবো ঠিক ওই রকমই শুকনো হয়ে যাবে। আর এই এলাচটা দিয়েছিলাম সেটা এলাচটা তুলে ফেলে দিলাম। দেখো চিনি রসটা কিন্তু এইবার পুরো গলে গেছে। এইবার গজাগুলো আমি চিনি শিরায় দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। আর গ্যাসেরটা এবার আমি অফ করে দিয়েছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে নাড়াচাড়া করে, মানে যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতেই দেখবে গজাগুলোর ওপর কিন্তু চিনির শিরাটা খুব সুন্দর কোট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চিনির শিরাটা কিন্তু আস্তে আস্তে আবার শুকনো হয়ে খুব সুন্দর মতো গজার ওপরে কোট হয়ে গেল। এবার ঠান্ডা করে নিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম যেমন মেলাতে গজা কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে এটা মেলা থেকে কেনা না বাড়িতে তৈরি করা। বাড়িতেও যে এত সুন্দর মেলার মতোই তৈরি করে নেওয়া যায়, তোমরা তো দেখতেই পেলে, খুব সহজভাবেই তোমাদের দেখালাম। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে কিন্তু অনেক দিন রেখে দিতে পারো, ভীষণ সুন্দর থাকে। আর দেখো কতটা খাস্তা হয়েছে, ভীষণ মুচমুচে, খেতে খুবই ভালো লাগে। যখন মন চাইবে তখনই কিন্তু বানিয়ে খেতে পারো, যখন খুশি তখন কিন্তু বানিয়ে খাওয়া যায়, এতটাই সুস্বাদু হয় খেতে। তাহলে বন্ধুরা আজকের আমার এই Goja recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।